দিন আগে পুকুরিটা সেচা হইলো, আবার পুকুরিটা লোড হয়ে গেছে, কারণ কিছুদিন যাবত বহুত বৃষ্টি হইলো, ওই জন্য পুকুরিটা লোড হয়ে গেছে। তো কথার মধ্যে কথা হইলো কি মন, হুম
এই পুকুরে আশ থাকে, আস না এখানে আমি এই পুকুরে একদিন মাছ মারছি না, এই যে ওই আশ দিছি না, আন্ডা পারছে সাইডে, আমি দেখছি
তো আমাদের কিছু হাঁস আছে,
আশ আসছে, আমি দেখছি কে কি দেখে নাই
মানে আজকে পাঁচ ছ দিন ধরে আন্ডা পারে না। তা আমরা ভাবছি আন্ডাগুলা এই পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে না মানে সাইড সাইডে যে জায়গাগুলো আছে এই জায়গার মধ্যে হয়তো পারছে।
আন্ডা পারে
চ উটকা থুয়ে আসি, চ
আগে ফেলে উঠতে দাদা এখান উঠতে উঠতে উঠতে
এক মুহূর্ত থেকে উটকা
এই দাদা দাও টমেটো
ভালো করে দিস. হ্যাঁ এটা কি? ও কত সুন্দর টমাটম কি না, এটা কি জানি একটা ফলে, যে যে এই যে কে জানি খা, ওই দিন যে ইয়েত গেলাম ধামা খাইলো তো এইগুলা।
টমেটো টমেটো নাই এটা নাই,
তো ওইটা বাদ আগে আমাকে ডিম উটকা লাগে না, ডিমগুলো উটকাই। হ্যাঁ দেখেন আজকাল অরিজিনাল হাঁসের ডিম পাওয়া কিন্তু খুবই অভাব।
এটা সেঙ্গা
তো আমার আইডিয়া যে পাঁচ দশটা আন্ডা এই পুকুরের সাইডে পারছে, কোন জায়গা পারছে সেটা আমরা সঠিক কইবার পাই না। তো উটকাতে উটকাতে দেখা যাও ভালো করে উটকা, এই যে এদিক দিয়ে দেখছে, এদিকে ভালোই আছে, এদিকে দেখ আগে
সেঙ্গা থাকে কিরম সেঙ্গা
খুরসি দিয়ে লাহে লাহে করে দেখ। আমার বিশ্বাস এখানের মধ্যে আছে যে কোনো এক দেখ। আর একদিন কিন্তু আমি এই জায়গাতে ডিম উটকা খেয়ে গেছি,
নাই।
এই জায়গা দিয়া নাই, এই সামনে দেখতো বলো ভালো করে দিস আছে কি?
দাদা
হ্যাঁ পাইছি আলহামদুলিল্লাহ, এখানে পাই গেছি আমরা কিন্তু।
সাইড সাইড বাসাটা কি সুন্দর না?
এইভাবে এইভাবে বানা রাখছে বাসা না আমার মতে।
হুম,
এই জায়গাত কি হয়েছে, বাঁশেরই আছে না, বাঁশেরই পড়ছে, হাঁস ওইভাবে বসে হেরা লাহে লাহে সাইড বানাইছে, হা বানা হেরা এভাবে রেখে গেছে।
ই বানাইছে, সাইড বানাইছে
কয়টা ডিম পারছে?
সাইডটা
এক দুই তিন চার, চারটা খড়িক খড়িক। আর বোধহয় কোনো জায়গাতে আছে আমার আইডিয়া। চারটা তো না, মোটামুটি হাঁস আজকে বহুদিন ধরে যাবত আন্ডা পারে না, তাহলে পাঁচ দশটা যেমন থাকা লাগে। আর ওই সাইডে দেখবি, ওই সাইড দিয়া যে লেত্রা দেখতেছি,
ঠিক আছে, এই সাইডটা হাফ থাকে, হাফ টাফ থাকে।
হ্যাঁ তো আজকে আর ওই দিকে যাম না, ওইদিকে উটকানোর দরকার নাই, কারণ এদিকে পাই গেছি। মোটামুটি আন্ডাগুলো ভালোই বড় আছে না,
ওটা
চারটা ডিম চাই, একটা ডিম বর্তমান ডিম কত জোড়া আছিল?
এখন এখন ডিম দশ টাকা করে, দশ টাকা
চোদ্দটা।
জোড়া তো বেশি বড় কথা নয়, এই যে পুকুরে পুকুরে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলো আঙ্গিরি
জোড়া বিশ টাকা, জোড়া বিশ টাকা।
এই ডিম দিয়ে হাঁস তোলা যাবো। আর তারপরে এই যে সামনে দেখতে পারতেছেন এই বড় বড় বাচ্চা হয়ে যাবো। তো এটা বেচবো না, এটা আমরা ছাউ ডিম ফুটে ছাউগুলা তোলামু, বাচ্চা তোলানোর পর আবার এই বড় বড় বানাই দিব। যে চল বাড়িতে নিয়ে যাই, কিভাবে আন্ডাগুলা বাইরে রাখছে।
আমরা সাউকুড়াম। হ্যাঁ,
আজকে এটা যে ফার্স্ট আনা, এর আগেও কিছুদিন আন্ডা এইভাবে পাইছি আমরা, এই জায়গা বাইরে রাখছে। হাঁস মানে এমনই, যে জায়গা তারা একটা ডিম পারে ওই জায়গা দেখা দেখে আরো কিছু পাইরা থাকে।
আঙ্গার আশা ছিল না, এই যে খাইলে পানি মধ্যে পাচ্ছে।
আমরা যদি খোঁজ নেওয়ার জন্য না আসলাম না আসলাম নি, তাহলে কিন্তু এই আন্ডাগুলা অন্যজন নিয়ে গেত। তো কপাল ভালো যে আমরা তার আগে
আমরা আসলাম পুকুরে দেখবার নাকি, পুকুরের মধ্যে আশা ছিল, ধরে উঠতে উঠতে দেখি জানটা পেলাম,
চারটা ডিম পাইছি, টেনশন নাই। এটা ভাইজাও খাওয়া যাবো না, বেচাও যাবো না, এটা ই করা লাগবো, বাচ্চা তোলা লাগবো।
ডিম পাইছি।